সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে সাড়ে সাতটা। ছেলেদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি, পৌঁছেও গেছি। আর এই দেখুন, এই গাছের নিচেটাই কিন্তু আমাদের গাড়ি রাখার জায়গা। আগে যখন চার চাকা নিয়ে আসতাম তখনও এখানেই গাড়ি রাখা হতো। মানে স্কুলে গেলে না সকলের এক একটা জায়গা হয়ে যায়। মানে আমি চালিয়ে আসতাম না, ওর পাপা বা ওর দাদু নিয়ে আসতো, তখন এটাই ছিল আমাদের একটা জায়গা। এখানে স্কুটিটা রাখলাম, কিছুক্ষণ পরে তো চলে যাব। আর স্কুলের গেট খুলেছে, তো ওরা বললো আর পাঁচ মিনিট পরে ঢুকবো, তাই এখানে বসে আছি। আসলে একটু আগে আগেই চলে এসেছি, কেন বলুন তো? আকাশ তো মেঘলা, টিপটিপ করে মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। আর আমার যে এখন কানের অবস্থা, বৃষ্টি তো মোটেই ভেজে যাবে না, তাই ভাবলাম একটু আগে আগেই চলে যাই। প্রথম যে গেটটা দেখছেন এটা হচ্ছে ওই আপার লোয়ার কেজি এদের ঢোকার গেট। এর পরের গেটটা হচ্ছে ওই ওয়ান থেকে ফোর পর্যন্ত, যেটাতে রায়ান ঢুকবে। আর তারপরে আরও পরপর দুটো গেট আছে। চলুন আগে রায়ানকে গেটের মধ্যে দিয়ে দিই, ওকে দিয়ে রিজু ওই গেট দিয়ে যাবে আর আমি বাড়িতে চলে যাব। আজকে আর বেশিক্ষণ দাঁড়াবো না, যেহেতু মেঘলা ওয়েদার, বুঝতেই পারছেন। আর এই দেখুন, অনেক দিন পরে এই দাদাটার সঙ্গে দেখা হলো, আমাকে বলল যে অনেক দিন পরেই তোমার সঙ্গে দেখা। যাই হোক, বাড়িতে চলে এলাম, আর বেশিক্ষণ দেরি করলাম না। বাড়িতে ফিরেছি তখন নটা পাঁচ বাজে, মানে বুঝতেই পারছেন সাড়ে সাতটায় বেরিয়েছি আর নটা পাঁচ দশের মধ্যে বাড়ি ঢুকলাম। এতটা সময় আমাকে বাড়ির বাইরে থাকতে হয়। আসলে যাওয়া আসার পথটা না অনেকটাই। এবার তো সংসারের কাজে হাত দিতে হবে, তার আগে একটু বসে নেব, কারণ অনেক দূর থেকে এসেছি আর গরমটাও লাগছে জানেন তো। তাই একটু চা করে নিয়েছি, এবার বসে এটাকে খেয়ে সংসারের বাদবাকি কাজে হাত দেব। অনেক সকালে উঠি তো খিদেও পেয়ে যায়। সকালে তো তাড়াহুড়ো করে চা খাওয়ার সময় হয় না, আর ওদেরকে স্কুলে দিয়ে আসার পরে বাড়িতে এসে রিল্যাক্সে চা খাই। আসলে কি বলুন তো, এখন থেকে সকালবেলা ওদেরকে দিয়ে আসার দায়িত্বটা আমারই পড়েছে। ওদের পাপা একটু কাজে ব্যস্ত থাকে, তাই সকালবেলা আমি দিয়ে আসি, কিন্তু দুপুরবেলা আর নিয়ে আসতে পারি না। অনেক সংসারের কাজ থাকে, আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না। তারপরে তো আবার পড়াশুনো আছে। আসলে কি বলুন তো, এখনকার বাচ্চাদের মানুষ করতে গেলে মায়েদের অবদান কিন্তু অনেকটাই, বিশেষ করে পড়াশুনোর ক্ষেত্রে। ওদেরকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, ওদের দেখাশোনা করা, পড়ার সব কিছু যাবতীয় মাথার মধ্যে রাখা, এগুলো হয়। চা খাওয়ার পর ঘরগুলো না গুছিয়ে নিয়েছি।
বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে একদম ঠিকঠাক করে নিয়েছি। আর চলুন, এদিকের গাছটা না দিন দিন কত সুন্দর হচ্ছে আপনাদেরকে দেখাই। এই দেখুন, একটা ছোট্ট গাছ এনেছিলাম, তার থেকেই এত সুন্দর হয়ে উঠেছে। আসলে বৃষ্টির জল পেয়েছে না, দারুণ হয়েছে। আর এইদিকে দেখুন, এই গাছটা না আমি নতুন লাগিয়েছি, এটা কিন্তু জলের মধ্যেই বসানো আছে। আর এই যে বোতলটা দেখছেন, এটা কিন্তু আমার বোন সুন্দর করে আঁকিঝুঁকি করে দিয়েছে। দেখতে কি ভালো লাগছে না? গাছগুলো জলের মধ্যে বসিয়ে রেখেছি, এগুলোও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে দেখতে দেখতে। চলুন, এবার তো আরও বাদবাকি সংসারের কাজ আছে, কিন্তু আজকে না আর রান্নাবান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে রান্না করেছিলাম ডাল, বেগুন ভাজা আর মৌরলা মাছের চচ্চড়ি। এই ছিল আজকে রান্নাবান্না। দুপুর হয়ে গেছে, ওই এখন বাজে পৌনে তিনটে মতো। ছেলেরা বাড়িতে চলে এসেছে, এদিক দিয়ে রিজু চলে এসেছে, কারণ এদিকে জল তো কমে গেছে, তাই ওরা এদিক দিয়ে আবার যাতায়াত করছে। আর এই দেখুন, রায়ান এসে কত ক্লান্ত হয়ে গেছে। এখন বাজে পৌনে পাঁচটা, আবারও বেরোতে হচ্ছে। পাঁচটা থেকে রায়ানের পড়া আছে তো, তাই এখনই বেরিয়ে যাব। ওই যে আগেই বলেছিলাম, মা হিসেবে অনেকটাই দায়িত্ব পালন করতে হয় আমাকে। একা হাতে সংসার সামলিয়ে বাচ্চাদের সামলানোটা না অনেকটাই কষ্টকর, তার উপরে দুজনে, একজনকে রেখে আবার একজনকে পড়তে নিয়ে যাওয়া, এইসব আমাকে করতেই হয়। ওর পাপা ও দাদুও নিয়ে যায়। এরপর থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি। একেবারে রাত্রির ডিনারে আজকে আছে ডাল আর বেগুন ভাজা, এই ছিল সিম্পল ডিনার। রায়ান খেয়ে শুয়ে পড়েছে, রিজু খাচ্ছে, এবার আমিও খাবো। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।